সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাট থেকে দর্শক। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি যেখানে এই ষাঁড় গরুগুলো খামার উপযোগী ষাঁড় গরু যেখানে বেচা বিক্রি হয় সেই সাইডে কিন্তু অবস্থান করছিলাম দর্শক। আর আজকের হাটের গরুর দাম কেমন কি আছে, আগের থেকে বেশি কিনা কম, সেই তুলনাগুলো আমরা একটু দেখব এবং বাজার দর জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছিলেন অবশ্যই জানাবেন এবং আমাদের পরবর্তী যে পর্বগুলো এগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কয়টা আছে আজকে ভাইয়া?
ভাই মাল আছে দুইটা।
দুইটা। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে 14 মাস ভাই।
14 মাস। কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটা 1,35,000 দাম ভাই।
1,35,000 চাওয়া দাম।
হ্যাঁ অবশ্যই আছে ভাই, অবশ্যই।
দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, যোগাযোগ করলে পাওয়া যাবে। যোগাযোগ করলে দাম দর করে নিতে পারবে।
আরো বাসায় আছে তিনটা।
বাসায় তিনটা আছে, ভিডিও কলে দেখানো যাবে, ভিডিও কলেও দেখানো যাবে।
হ্যাঁ বাসায়। হ্যাঁ দেখা যাবে।
দাম চাচ্ছে 1,35,000, দাম দর করার সুযোগ আছে দর্শক। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু দর্শক। তা আমরা বাজারে আরও দুই একটা গরু সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করবো দর্শক, সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ দর্শক, এখানে কিন্তু একটা সেরা মানের একেবারে লাল টুকটুকে কালারের একটা শাহিওয়াল ষাঁড় গরু দেখছিলাম। এইটারও একটু দরদাম জানাবো, বাজার তুলনায় কেমন দাম যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো দর্শক, এবং দামগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে ভিডিও দেখছিলেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আলামিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাতে মানে কি ধরবো?
সাইওয়াল ভাই,
শাহিওয়াল। যাতে মানে শাহিওয়াল ধরবো। মাশাআল্লাহ বলার মতো কিন্তু দর্শক একটা কালেকশন আছে। বয়স কেমন আছে আলামিন ভাই?
6 থেকে 7 মাস বয়স
6 থেকে 7 মাস। কেমন কি দাম চাওয়া হচ্ছে?
ভাই। দাম চাচ্ছি 90,000।
90,000। বাজারে তো দাম দর বলতেছে।
অবশ্যই ভাই,
এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইলেন?
80 পর্যন্ত বলে।
80 পর্যন্ত দাম পাইছেন। এই সাইডটা একটু দেখাই নেই ভাই, পড়তা হচ্ছে না? বলেন তো কত হলে দেওয়া যাবে?
একবারে 82,000 দাম রাখবো
82 একবারে।
একবারে।
নাম্বার বলেন।
0140 40 660 2628।
01406602628। দেখছিলাম রানীগঞ্জ হাট থেকে দর্শক সেরা সেরা মানের শাহিওয়াল গরুগুলো এবং দরদাম জানাচ্ছিলাম। মাশাআল্লাহ বলার মতো কিন্তু গরু কিন্তু কালেকশন। এই যে এই সাইডেও দেখাশোনা কিন্তু চলতেছে, মাশাআল্লাহ দেখাশোনা চলতেছে। আমরা সেখান থেকে বাছাই করে করে দুই একটা গরুর কিন্তু দরদাম জানাচ্ছিলাম দর্শক। সুন্দর সুন্দর মানের গরু কিন্তু আজকের হাটে উঠেছে বললে বলা যায়।
দাম কম।
কাকা কত এটা? কত? এই রে মেরে ফেল দিস রে, মেরে ফেল দিস রে। কাকা কত দাম চাচ্ছেন এটা?
90।
90। কত বলতেছে বাজারে?
80, 2 কম 80।
80, 2 কম 80 দাম বলতেছে। কাকার পত্তা হচ্ছে না, আর 2-1 হাজার হলে বিক্রি করবে বলতেছে কাকা। গরুটা দেখেন খেলা দেখাইতেছে একবারে।
ওই গাড়িটা লইছে।
দর্শক এই যে এখানে একটা দেখছিলাম শাহিওয়াল, শাহিওয়াল ষাড় বাছুর, এটা একটু দাম জানবো এবং বয়স জানবো, দাম কেমন মনে হচ্ছে একটু জানাবেন দর্শক। এই যে দামটা এখন আমরা শুনবো, এটার দাম। সালাম আলাইকুম, বয়স কেমন আছে এটা? বয়স 6 মাস। যাতে মানে কি ধরবো? যাতে মানে শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল। কেমন দাম চাচ্ছেন বলেন তো? 65,000। বাজারে দাম তো বলতেছে, দেওয়া যাচ্ছে না, পড়তা হচ্ছে না। কত হলে দেওয়া যাবে বলেন তো একবারে? 58,000 হলে বেচা বিক্রি হবে দর্শক। 58,000 হলে শাহিওয়াল গরুগুলো বেচা বিক্রি হবে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকের হাটে উঠেছে আর কি। যেখানেও একটা বাচ্চা আছে, আমরা দেখাবো একটু। এই যে এটা। কাকা আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম। কত যাচ্ছেন? কত? 65। তো দর্শক 65 কিন্তু দাম চাচ্ছিল বাজারে, দাম দর করে নিতে হবে বাচ্চাগুলো, দাম চাচ্ছে কিন্তু দাম দর করে নিতে হবে। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এই হাটে কিন্তু ওঠে। আমরা তার মধ্যে দুই একটা বাছাই করে করে দেখানোর চেষ্টা করছিলাম আর কি। এখানে একটা দেখছিলাম লাল একেবারে টুকটুকে একটা শাহিওয়াল ষাঁড় বাছুর। কত চাচ্ছেন ভাই এটা?
চা দাম 58 ভাই।
চাওয়া দাম 58। বাজারে তো দাম তো বলতেছে ভাই, কেমন কি দাম পাচ্ছেন?
হ্যাঁ বলতেছে 54, 54.5,
পড়তা হচ্ছে না তো এগুলাতে, পড়তা হচ্ছে না এগুলা দামে। কত হলে দেওয়া যাবে বলেন তো?
55 হলে বিক্রি হবে।
55 হলে বিক্রি হবে। 55,000। দর্শক শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কোয়ালিটি। যেখানে একটা দাম দর করতেছে আমাদের সবুজ মামা। এই যে বাচ্চাটা দাম দর করতেছে সবুজ মামা।
মামা কি অবস্থা? ভালো। কত পর্যন্ত দাম বলছেন এটা? 65 বলছেন, দিচ্ছে না। কত চাই শেষ পর্যন্ত? 70 পার হতে হবে। দর্শক 70 পর্যন্ত কিন্তু পার হতে হবে, একটা আইডিয়া দিয়েছেন আমাদের সবুজ মামা। 65 পর্যন্ত দাম বলছে, অলরেডি দাম বলে ফেলছে দর্শক, মাশাআল্লাহ। তো দর্শক যারা কিন্তু গরু কিনছে, অনেক খামারিরা গরু কিনছে অলরেডি, তারা কিন্তু এই সাইডে অনেক গরু ডগায় কিন্তু বেঁধে বেঁধে রাখছে, আমরা সেগুলো একটু দেখাবো ইনশাআল্লাহ। পর্যাপ্ত কেনাকাটা হচ্ছে এই হাটে। আর এই হাটটা কিন্তু সপ্তাহে একদিনই বসে, আর সপ্তাহে দুই দিন, দুঃখিত, সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত ভরপুর গরুর আমদানি হয় এবং বেচা বিক্রি হয়। আর হাট থেকে আমরা সুন্দর সুন্দর এই সাইজের বাছুরগুলোর আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। এই যেখানে একটা বাছুর আমরা দেখাবো। কাকা কত চাচ্ছেন? কত?
দাম চাচ্ছি 95 বাবা। ব্রাহ্মা ব্রাহ্মা ব্রাহ্মা
ওরে বাবা, গলার ঝুল তো মাশাআল্লাহ একেবারে সেরা মানের ঝুল।
ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা ব্রাহ্মা।
দাম চাচ্ছেন 95, দাম চাচ্ছেন 95। বাজারে দাম দর বলতেছে,
75 70।
দেওয়া যাচ্ছে না, এগুলাতে পড়তা হচ্ছে না, পড়তা হচ্ছে না।
না বাবা, ব্রাহ্মা পালা বাচ্চা। ব্রাহ্মা ব্রাহ্মা।
কত হলে দেওয়া যাবে বলেন তো?
80 নিয়ে করছে, 80 দাম করছে, হাট করে নিয়ে।
এখানে মনে হয় একটা সমস্যা আছে।
হ্যাঁ, ওটা কাট
ও কাঠির সমস্যা, কাঠির সমস্যা আছে একটা। দর্শক 70-75 হলে,
দিব।
75-এর মধ্যে হলে বেচা বিক্রি করবে আর কি। এইটা না থাকলে এতক্ষণ হয়তো বেচা বিক্রি হয়ে যেত।
হ্যাঁ, 90।
তো দর্শক আমরা ভিডিওটি আর লেন্দি করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের পরবর্তী পর্বগুলো দেখার জন্য ফেসবুকে দেখলে ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন দর্শক। আর এই ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব করে আবার পরবর্তী ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।